সকলে বন্ধুরা যে প্রশ্নটা আমাকে করে সব সময়তে, সে প্রশ্ন হচ্ছে এই যে স্টকটা ভালো কি খারাপ। অনেকে কিনে ফেলে স্টকটা, তারপর তাদের মনে আফসোস হয় কি তখন জিজ্ঞেস করে স্টকটা কেমন, কেউ কেউ কিনতে যাবে তার আগে জিজ্ঞেস করছে স্টকটা কেমন। মানে আলটিমেটলি সকলের মধ্যে একটাই প্রশ্ন, সেটা হচ্ছে স্টকটা কেমন। How to know the stock is good, স্টকটা কি ভালো কি খারাপ কি করে বুঝবো? এই প্রশ্নটা বন্ধু সবসময়তে কিন্তু আমি যে মানুষকে মাছ মুখে ভেজে মুখে দেওয়ার থেকে কিভাবে মাছ ধরতে হয় সেটা শিখিয়ে দেওয়া। যদি তোমাদের সবাইকে কিভাবে মাছটা ধরতে হয় শিখিয়ে দিতে পারি, তাহলে পর আর কখনো কোথাও কোনো প্রশ্ন তোমাদের আসবে না, না অন্য কারোর কাছে, না আমার কাছে স্টকটা কেমন, স্টকটাকে অ্যানালিসিস করে কি করে একটা স্টককে আমি নিজস্বভাবে নিজে ভাবনা চিন্তা করে কিভাবে স্টকটাকে নেই, আমার যতগুলো পয়েন্ট আছে নিজস্ব যেগুলো যেগুলো আমি মনে করে নিই সেই অনুযায়ী কিন্তু আজকের ভিডিওটা বানাতে চলেছি। তো তোমরা যারা নতুন রয়েছে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে, এই কারণে যে নতুন নতুন ইন্টারেস্টিং জিনিস আজকের মতো এডুকেটিভ জিনিসগুলো তোমরা যাতে শিখতে পারো। তো এইগুলো শেখা, সেটা হচ্ছে কোয়ান্টিটেটিভের মধ্যে, কোয়ান্টিটেটিভ মানে যেটাকে পরিমাপ করা সম্ভব এমন ধরনের কিছু স্টকের মাধ্যমে আমরা কাজ করব। যেরকম আমি দেখে নেবো যেখানে সেখানে হচ্ছে স্ট্রং এর জিনিসটা রয়েছে, সেটা হচ্ছে ROE, return on equity. Return equity কী জিনিস সেটা নিয়ে আগে বলেছি, এখানে বলতে গেলে সময় ঘন্টা লেগে যাবে। এবারে আসছে স্ট্রং, আমরা কি দেখে নেবো সেটা দেখবো return on capital employed. Return on capital employed কি সেটা নিয়ে আগে বলে নিয়েছি, এখন কিছু বলার নেই। নেক্সট আমি যেটা দেখবো সেটা হচ্ছে ক্যাশ ফ্লো, অর্থাৎ এই মুহূর্তে স্টেবল ক্যাশ ফ্লোটাকে কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হচ্ছে। ক্যাশ ফ্লো, এই ক্যাশ ফ্লোটা হচ্ছে এমন একটা ইন্টারেস্টিং জিনিস যার মাধ্যমে একটা কোম্পানির ডিটেলসটা বোঝা যায়। একটা প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্টকে জল মেশানো যায়, একটা ব্যালেন্স শিটের মধ্যে কিছু উইন্ডো ড্রেসিং করা যায়, চেঞ্জ ফেঞ্জ করা যায়, কিন্তু ক্যাশ ফ্লো অর্থাৎ ক্যাশ, লিকুইড ক্যাশ তোমার কাছে কি আছে, কি ক্যাশ তুমি কি কোথায় কোথায় খরচ করেছো, কিভাবে ক্যাশটা আসছে, ডিটেলসটা কিন্তু ক্যাশ ফ্লোর মাধ্যমে বোঝা যায়। সুতরাং এটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে। নেক্সট আমরা কি জানবো সেটা হচ্ছে হাই প্রফিটেবিলিটিটা কিরকম রয়েছে কোম্পানির প্রফিটেবিলিটি। তুমি সার্চ করবে, তোমাকে দেখিয়ে দেবে স্ক্রিনারের মধ্যে HCL টেকনোলজির কথা। এইবারে আমি চলে আসছি HCL টেকনোলজির ক্ষেত্রে। এই দেখো HCL technology মাথার উপরে দেখিয়ে দিল, অর্থাৎ আমরা কিন্তু চলে এলাম স্ক্রিনারের মধ্যে HCL টেকনোলজিতে। আমরা কি দেখে নিয়েছি, আমরা দেখেছি মার্কেট ক্যাপিটালাইজেশন। আমরা জানি কি একটা স্মল ক্যাপ কোম্পানি হতে পারে, মিড হতে পারে, লার্জ হতে পারে। স্মল বলতে 5000 কোটির কম যদি থাকে আমরা তাকে স্মল ধরে নেবো, মিড ধরবো কি 5 থেকে 20-র মধ্যে যে যে থাকবে তাকে, আর লার্জ ধরবো কি 20,000-এর বেশি কোটি যদি থাকবে তাহলে হচ্ছে লার্জে চলে গেল। তাহলে এইখানে আমি দেখে নিলাম এটা কি রয়েছে লার্জ ক্যাপ কোম্পানি, এর মধ্যে অনেকগুলো প্যারামিটার দেওয়া এবং সামারির মধ্যে একটা মোটামুটি ডাইজেস্ট তুমি অ্যাট এ গ্লান্স পেয়ে যাবে। যখনই যে কোম্পানি তোমার মনে হবে যে স্যার এটা কি কোম্পানি, সঙ্গে সঙ্গে সেই কোম্পানির এইখানে গিয়ে সার্চ করবে, ক্লিক করবে, করার পরে তুমি এখানে মনে করো টাটা কনসালটেন্সি সার্ভিস TCS বলে সংক্ষেপে দিলে TCS কিন্তু চলে এলো। তুমি ইচ্ছা করলে এখানে চেঞ্জ করে দিয়ে বললে KPIT কি আছে কেমন দেখবো, KPI টেকনোলজিতে চলে এলো। এবারে এখানে একটা ছোট্ট করে বলার কথা আছে, সেখানে হচ্ছে তুমি লগ ইন করে নেবে। লগ ইন যদি তুমি অ্যাকাউন্ট থেকে লগ ইনটা করা থাকে তাহলে পর তোমার কিন্তু অসুবিধা হবে না। যদি লগ ইন করা না থাকে তাহলে তুমি কিন্তু এই রেকর্ডগুলো পাবে না। অনেকে আমি বলছি স্যার এখানে আমি অনেক কিছু পাচ্ছি না। কীরকম পাচ্ছি না, যেরকম আপনি দেখাচ্ছেন ইন্ট্রিনসিক ভ্যালু করতে হয়, আজকে দেখিয়ে দেবো কোথা থেকে ইন্ট্রিনসিক ভ্যালু, অনেকবার প্রশ্ন, কোথা থেকে ইন্ট্রিনসিক ভ্যালু অনেকবার প্রশ্ন করেছো। এছাড়া আরও দু চারজন প্রশ্ন করেছে বিভিন্ন প্যারামিটারগুলো, সমস্ত প্যারামিটার এখানে কিন্তু অ্যাড করা যায়। তুমি একটা জিনিস লক্ষ্য রাখবে, এটা হচ্ছে অ্যাড রেশিওগুলো দেখতে পাচ্ছ লেখা এখানে, এইখান থেকে কিন্তু আমরা অনেকগুলো রেশিওকে টুকটুক করে অ্যাড করে নিতে পারি। আমরা এইগুলোকে যোগ করে নিয়ে কিন্তু নিয়ে নিলে এর সঙ্গে যোগ হয়ে যাবে সেগুলো। যেরকম রিটার্ন দেখো 3 বছরে কী আছে, 5 বছরে কী আছে, এগুলো কিন্তু আমি যোগ করে নিয়েছি, এগুলো ছিল না, এগুলো ছিল না, ইন্ট্রিনসিক ভ্যালু ছিল না, আমি যোগ করে নিয়েছি এর সঙ্গে। আর তুমি তোমার প্যারামিটার অনুযায়ী যোগ করো, রিটার্ন অ্যাসেট ছিল না, এগুলো আমি যোগ করে নিয়েছি। ফলে এই জিনিসগুলো কিন্তু দরকার পড়ছে। তো চলো এখন দেখা যাক এর মধ্যে কী কী জিনিস দেখছি। এর মার্কেট ক্যাপিটাল 40,000 কোটি, তার মানে এটা কী কোম্পানি? Large cap company. কী করে বুঝলাম? 20,000 কোটির বেশি, তাই জন্য লার্জ ক্যাপ কোম্পানি। বেশ ভালো কথা। চলো এবারে দেখে নিই এর সিচুয়েশন কী আছে, কীরকম কারেন্ট প্রাইস রয়েছে। 1480 কারেন্ট প্রাইস রয়েছে। কী দিয়ে দেখছি আমরা, কীভাবে দেখছি? প্রথম হচ্ছে এখানে কী জিনিস দেখবো আমরা, দেখবো এখানে return on capital employed. Return on capital employed কী জিনিস, আরও কী দিয়ে বুঝি? ROE দিয়ে বুঝছি রিটার্ন ইকুইটি, ROC দিয়ে বুঝছি রিটার্ন ক্যাপিটাল। রিটার্ন যখন দেখছি রিটার্ন ইকুইটি মোটামুটি 12 থেকে 17 বা তার বেশি যদি ধরে নিই, মানে যত ওপরে যায় তত ভালো, সেটা যদি হয় রিটার্ন অন ইকুইটির জন্য ideal value. Return on capital employed মোটামুটি 16-17 থেকে স্টার্ট হচ্ছে, যত ওপরে যাবে তত গুণ ভালো, কিন্তু এটা মনে করতে হবে। তো আমরা দুটো দেখে সঙ্গে সঙ্গে বুঝে গেলাম যে কোম্পানিটা ভালো কোম্পানি। বেশ, এছাড়া সামারি থেকে কী কী পাবো, সামারি থেকে কী পাবো সেটা পরে আসছি। নেক্সট পয়েন্ট কী কী আছে, cash flow, stable cash floor কথা যাবো আমরা। তো এইখানের মধ্যে সুন্দর সুন্দর কতগুলো ট্যাব আছে, সেইগুলোকে লক্ষ্য রাখো। সামারি বলে একটা ট্যাব আছে, চার্ট বলে একটা ট্যাব আছে, অ্যানালিসিস বলে একটা ট্যাব আছে, পির একটা আছে, কোয়ার্টার আছে, প্রফিট অ্যান্ড লস আছে, ব্যালেন্স শিট আছে, ক্যাশ ফ্লো আছে। আরও এই দিকে যখন যাবে দেখবে আরও কতগুলো রয়েছে, যেরকম রেশিও আছে, প্রত্যেকটাই কাজে লাগে আমার, এবং তোমাদেরকে প্রত্যেকটাই কম বেশি আমি দেখিয়ে দেবো, লাস্টে ডকুমেন্ট আছে। তো প্রথমে আমি চলে আসবো কি, প্রথম আসবো সামারি, ডিটেলস বুঝিয়ে দিয়েছি এর মধ্যে কি কি লাগবে। এবারে আমি দেখে নেবো কি, সেখানে দেখে নেবো ক্যাশ ফ্লো। তার মানে আমি কোথায় ক্লিক করছি, আমি এখানে চলে যাচ্ছি ক্যাশ ফ্লোতে। তো ক্যাশ ফ্লোতে যে ঢুকলাম, ঢোকার পরে এখানে আমার যে জিনিস সবচেয়ে মজার জিনিস দেখবো সেটা কি দেখবো, সেটা আমি দেখে নেবো পজিটিভ ক্যাশ ফ্লো আছে কি না। নেগেটিভ ক্যাশ ফ্লো থাকা মানে খারাপ তাহলে একদমই না। তা কেন না, কারণ প্রতি বছর যদি নেগেটিভ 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 চলতে থাকে তিনবার চারবার, তাহলে পর আমি বুঝবো একটা অ্যালার্ম দেওয়া শুরু হবে। যদি সেরকম না হয়, একবার নেগেটিভ একবার পজিটিভ একবার নেগেটিভ, তাহলে আমি চিন্তা করে দেখবো কেন নেগেটিভ কেন পজিটিভ। এর মধ্যে তোমাদের মনে পড়ছে নিশ্চয়ই তিনটে অ্যাক্টিভিটির কথা আমি তোমাদের শুনিয়েছিলাম। একটা হচ্ছে অপারেটিং অ্যাক্টিভিটি, একটা ইনভেস্টিং অ্যাক্টিভিটি, একটা হচ্ছে ফাইন্যান্সিং অ্যাক্টিভিটি। আমি তোমাকে নেগেটিভ দেখাতে পাচ্ছি না, সবগুলো পজিটিভ আছে। তো চলো তোমাকে আরেকটা কোম্পানিতে নিয়ে যাই, সেটাকে নেগেটিভ আমরা দেখবো, HCL take. HCL টেকনোলজিতে চলে এসেছি। HCL গিয়ে আমরা ক্যাশ ফ্লো ঢুকছি। ক্যাশ ফ্লো তাকিয়ে দেখো নেগেটিভ 1445 কোটি কিন্তু 2023 সালে দিয়েছিল। সঙ্গে সঙ্গে একটা অ্যালার্ম থাকবে, আরে নেগেটিভ কেন আসছে, নেগেটিভ আসার কারণটা দেখি। একটা জিনিস আমরা বুঝে নেবো, সেটা হচ্ছে অপারেটিং অ্যাক্টিভিটি মানে কি। অপারেটিং অ্যাক্টিভিটির মধ্যে কি আছে, একটা রিসিভেবল আছে, একটা পেয়েবল আছে। রিসিভেবল পেয়েবল নিয়ে ডিটেলস আমি বুঝিয়ে দিয়েছি, এখন বলছি না। একটা জিনিস দেখে নাও তাহলে, এর মধ্যে রিসিভেবল দেখো রয়েছে মাইনাস হয়ে আছে রিসিভেবলস, অর্থাৎ রিসিভেবল কথার অর্থ কি, আমি আমার সফটওয়্যারটা বিক্রি করেছি কিন্তু যাকে বিক্রি সে এখনো পয়সা দেয়নি আমাকে, দেবে, সেই কারণে কিন্তু নেগেটিভ হয়ে আছে। তুমি দেখো 3240 কিন্তু নেগেটিভ রয়েছে, তার আগের বারে 2809, মানে এরা কোনো পয়সা দেয়নি, কিন্তু তারপরে এই কোয়ার্টারে দেখো 248 প্লাস, মানে পয়সা করে সব দিয়ে দিয়েছে, উল্টে এক্সট্রা টাকা দিয়ে রেখেছে, আমার পরের বার আরও কিছু মালপত্র কিনবো তার টাকা তোমায় দিয়ে রাখলাম, মানে পজিটিভ হয়ে রইলো। আবার পেয়েবলও সেরকম দেখো নেগেটিভ রয়েছে পেয়েবল, অর্থাৎ তুমি যখন সফটওয়্যারগুলোকে বিক্রি কিনছো তখন কিছু পরিমাণ ধার তোমায় করতে হয়েছে। ধার শুধু সফটওয়্যারের জন্য না, যে কোনো ম্যানুফ্যাকচারিং কোম্পানির ক্ষেত্রে কিন্তু এই ক্যাশ ফ্লোতে পজিটিভ নেগেটিভ আমরা দেখে নেবো, কিন্তু দেখবো না কোথায়, এনবিএফসি ব্যাংকের ক্ষেত্রে, সেখানে একটু আলাদা, সেটা আমি পরে বলছি, আগে এটাকে শেষ করি। তো মোটামুটি একটা জিনিস বোঝা গেল যে আমি এগুলো থেকে দেখে নিচ্ছি টোটাল অপারেটিং অ্যাক্টিভিটি কী আছে, ইনভেস্টিং কী আছে। ইনভেস্টিং অ্যাক্টিভিটির মধ্যে ডিভিডেন্ড যখন আমরা নিচ্ছি, মানে আমি ইনভেস্ট করেছি এসিএল অন্য কোনো কোম্পানিতে, তার ডিভিডেন্ড পাচ্ছে, তা কিন্তু ইনভেস্টিং অ্যাক্টিভিটির মধ্যে পড়ছে। আবার দেখো ডিভিডেন্ড রিসিভ করেছে সে বলে। আর একটা জিনিস দেখবে ফিক্সড অ্যাসেট পারচেস করেছে, প্রতি বছরে বছরে এদের কিন্তু ফিক্সড অ্যাসেট পারচেস করতে হয়। এবার তুমি আমাকে বলবে যে কম্পিউটার কোম্পানি বা IT company fixed asset কোনটা? IT company fixed asset মানে তুমি একটা প্লান্ট, কোনো জায়গায় প্লান্ট বলতে কোনো জায়গায় ইনস্টলেশন, কোনো জায়গায় কোম্পানি একটা স্থাপিত করলে, কোনো একটা ব্রাঞ্চ তৈরি করলে, কিছু ভালো ভালো সার্ভার কিনলে যেগুলো দামি সার্ভার, কিছু সফটওয়্যার কিনলে, সফটওয়্যার কিন্তু এদের ক্ষেত্রে অ্যাসেটস হিসেবে চিহ্নিত হয়। সফটওয়্যার মানে তুমি দেখতে পাচ্ছ না, ট্যাঞ্জেবল কিছু ইনট্যাঞ্জেবল অ্যাসেটস থাকে, এগুলোকে ইনট্যাঞ্জেবল যেগুলো চোখে দেখতে পাচ্ছ না কিন্তু দাম রয়েছে। সফটওয়্যার তুমি চোখে নিতে পারো না, সফটওয়্যারটা হাতে নিয়ে ঘুরতে পারো না, সফটওয়্যারটা কী রয়েছে, সফটওয়্যার কিছু কোড রয়েছে, কিন্তু সেগুলো কিন্তু একেবারেই অ্যাসেটের মধ্যে পড়ছে। তো এইগুলো সমস্তগুলো কিন্তু অ্যাসেট মধ্যে পড়ছে। ওরা ফিক্সড অ্যাসেট কিনেছে মানে এই সব জিনিসপত্রগুলো কিনেছে, ফলে এইগুলোর জন্য ওদের নেগেটিভ হয়েছে। ইনভেস্টমেন্ট পারচেস করেছে 34,000 কোটি টাকা, সেই জন্য নেগেটিভ হয়েছে। আমি ডিটেলসে পরে এটা আসবো, আজকে এটা নিয়ে বলতে গেলে একটা দিন লেগে যাবে। তো এরমভাবে ফাইন্যান্সিং অ্যাক্টিভিটি কিছু থাকে, যেরকম ওরা কিছু ধার দেনা করেছে কিনা, রিপেমেন্ট করেছে বড়োয়িংকে কিনা। যখন তুমি দেখবে নেগেটিভ কোনো কোয়ার্টারে বা কোনো বছরে, তুমি এই পয়েন্টগুলো একটু দেখে নেবে যে রিপেমেন্ট বড়োয়িং ফরোয়িং যদি থাকে তাহলে বুঝবে কোম্পানি কোনো দোষ নেই, কোম্পানি রিপেমেন্ট করতেই পারে, আমি ধার করেছিলাম আজ ধার চুকিয়ে দিলাম, সেই জন্য আমার কিন্তু ক্যাশ ফ্লো নেগেটিভ হয়ে গেছে, তার মানে কিন্তু নেগেটিভ নই। নেগেটিভ নই মানে আমি ধার চুকাতে যদি এই টাকাটা দিয়ে থাকি তো অসুবিধা কিছু নেই আমার। তো আসা যাক, এবার আমি চলে আসি পরের ঘটনায়, সেটা আমরা দেখবো প্রফিটেবিলিটি। তো প্রফিটেবিলিটি আসা যাক, প্রফিটেবিলিটি কোথেকে দেখবো আমরা? প্রফিটেবিলিটি দেখছি আমরা কিসের থেকে, সেটা হচ্ছে প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট থেকে দেখে নেবো। প্রফিট অ্যান্ড বছরে বছরে আমাদের প্রফিটেবিলিটি দেখিয়ে দেবে হাই প্রফিটেবিলিটি আছে কিনা। তাহলে এসিএলকে দিয়ে যখন শুরু করেছি, মাঝখানে রয়েছে এসিএলকে দিয়ে চলুক। সেলস গ্রোথ দেখো প্রতি বছর বাড়ছে, ভালো কথা। এই যে সেলস গ্রোথ বাড়ছে, খরচটাকে দেখতে হবে। I income minus expenses equal to আমার প্রফিট বা অপারেটিং প্রফিট বলি, আর একটু টার্মিনোলজি দিয়ে অপারেটিং প্রফিট বলা যায়। তো এখানে আমি চট করে অপারেটিং প্রফিট দেখে বুঝতে পারবো এই মুহূর্তে কোম্পানিটার সিচুয়েশন কি। ফলে আমি সেলসও দেখছি না, এক্সপেন্সও দেখছি না, আমি শুধু নজর করছি অপারেটিং প্রফিটের দিকে। প্রতি বছর অপারেটিং প্রফিট বাড়ছে কি বাড়ছে না, দেখলাম প্রতি বছরই বাড়ছে, কোনো এক বছর তো কম হতেও পারে, যদি মনে করো না এই বছর কম হলো।
কেন কম হলো? কারণ হচ্ছে কোনো এক্সপেন্সগুলো, এক্সপেন্স বলতে কী এক্সপেন্স, সবচেয়ে বড় আইটির এক্সপেন্স হয় এমপ্লয়িদের জন্য, এইচআরদের জন্য। লক্ষ্য রাখবে যে এমপ্লয়ি কস্ট কিন্তু প্রতি বছর বাড়ছে, এটা প্রচুর টাকা মাইনে দিয়ে কিন্তু এমপ্লয়ীদের রাখে। দেখো 49 থেকে 52%, 54%, মানে ওদের ইনকামের খরচের ম্যাক্সিমামটা খরচ করছে ওর এমপ্লয়ীদের পেছনে। 54% এমপ্লয়ি খরচ, সেটা কিন্তু লাস্ট কোয়ার্টার আরও বাড়িয়েছে 57%, কেন ওদের অ্যাসেট কিন্তু এমপ্লয়ি, এটা কিন্তু মাথায় রাখতে হবে। ফলে ওদের কিন্তু এই জন্য ভালো খরচ করতেই হবে, কিছু করার নেই, ভালো লোককে আনার জন্য ভালো খরচ দেখাতেই হবে। তো এক্সপেন্স যাই হোক, মোটমাট আমার অপারেটিং প্রফিট পেয়ে গেলাম। অপারেটিং প্রফিট প্রতি বছরে বছর ভালো রয়েছে, মানে কোম্পানিটা ভালো। এবার আসছি অপারেটিং প্রফিট মার্জিন। মোটামুটি 20%-এর অ্যাবোভ যদি তোমার অপারেটিং প্রফিট মার্জিন কোনো কোম্পানি থাকে, তুমি নিশ্চিন্ত সেই কোম্পানিতে ইনভেস্ট করতে পারো। ছোটোখাটো বা পয়েন্টগুলো বলে রাখা ভালো। এগুলো কেন ভালো? এইসব কোম্পানি প্রতি বছর তোমাকে একটা সুন্দর গ্রোথ দিয়ে যাবে। তুমি যে কোনো কোম্পানিতে দেখবে লক্ষ্য করে, যখনই কোনো কোম্পানির করতে কোনো প্রবলেম হয়, স্যার এটা কোম্পানিটা কী কোম্পানি, কোম্পানিটা ভালো কোম্পানি কিনা, সঙ্গে সঙ্গে এখানে তুমি সার্চ করবে, করে ক্লিক করে দেখে নেবে কোম্পানিটা কেমন কোম্পানি। যেমন মনে করো গ্যাব্রিয়েল, হঠাৎ তুমি নাম শুনলে গ্যাব্রিয়েল, গ্যাব্রিয়েলটা কী কোম্পানি? গ্যাব্রিয়েল ইন্ডিয়াতে গ্যাপ বলে অটোমেটিক গ্যাব্রিয়েল চলে এলো। তুমি এর মধ্যে প্রথম কী জিনিস দেখবে? ফার্স্ট চট করে দেখে নেবে রিটার্ন ইকুইটি, রিটার্ন ক্যাপিটাল ঠিকঠাক আছে কিনা। রিটার্ন ইকুইটি 26.9, সুন্দর। রিটার্ন ইকুইটি কী রয়েছে? রিটার্ন ইকুইটি রয়েছে 19.7। আমি কি বলেছি 12-র ওপর থাকলে মোটামুটি নিশ্চয়, তার মানে তুমি একটা পয়েন্ট ক্লিয়ার হয়ে গেল। সেকেন্ড পয়েন্টে তুমি কি পয়েন্ট যাবে? সেকেন্ড পয়েন্ট হচ্ছে স্টেবল কিনা ক্যাশ ফ্লো। চলে এলে এখানে দেখো ক্যাশ ফ্লোতে মোটামুটি 17 কোটি লাস্ট কোয়ার্টারে কিন্তু পজিটিভ ছিল, এবং আমি যদি এবারও দেখি মাত্র 1 ক্রোর্স নেগেটিভ রয়েছে। এগুলো খুব ছোটো ছোটো নেগলিজেবল ব্যাপার, তাও তুমি যদি মনে করো যে 104 কোটি কেন নেগেটিভ হলো, সঙ্গে সঙ্গে তুমি কি করবে, এইখানে গিয়ে প্লাস সাইন দেখতে পাচ্ছ, এই প্লাস সাইনে গিয়ে ক্লিক করবে। ইনভেস্টিং অ্যাক্টিভিটির মধ্যে চলে এলে এখানে দেখো ফিক্সড অ্যাসেট প্রচুর পরিমাণে কিনেছে। এই IT কোম্পানিগুলো বলো বা এখানে এদের গ্যাব্রিয়েল মানে অটো ইন্ডাস্ট্রিজ ক্ষেত্রে যখন অর্ডার পায় বড় বড়, তখন এরা কি করে, প্রচুর পরিমাণে মালপত্র কেনাকাটি করে। তো কেনাকাটি করছে মানে কি, যে সমস্ত প্ল্যান্ট মেশিনারিগুলো কিনছে তাই তো দাম দিয়ে কিনতে হয়, সেগুলোর জন্য খরচ খরচা বেড়ে যায়। ফলে তুমি ক্যাশটা চট করে ট্র্যাক করে নিচ্ছ যে কোনো ঘাবলা নেই, আমার ঝামেলা নেই কোনো, এটা তুমি ধরে নিতে পারছো। তো হয়ে গেল কেস। এবার তুমি কী জিনিস দেখে নেবে, পি দেখে নিয়েছো, return on capital, sorry return on equity দেখে, রিটার্ন ক্যাপিটাল দেখেছো, স্টেবল ক্যাশ ফ্লো দেখলে, এবারে প্রফিটেবিলিটি দেখবে। প্রফিটেবিলিটি দিকে চলে আসা যাক, প্রফিট কোথায় পাবো? প্রফিট পেয়ে যাবো আমরা প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্টে পেয়ে যাবো। তাহলে আসি প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট চট করে। প্রফিট অ্যান্ড লসে দেখো সেলস গ্রোথ কেমন, আমি দেখতে চাই না, এক্সপেন্স কেমন দেখতে চাই না, আমি কি দেখতে চাই, অপারেটিং প্রফিট কেমন চলছে। অপারেটিং প্রফিটটা দেখলে চট করে অ্যাট এ গ্লান্স দেখে নাও, মোটামুটি 178, 138, একটু কমলো মাঝখানে, আবার 46, 214, 299, দারুণ দারুণ দারুণ, কোনো অসুবিধা নেই, বুঝে গেলাম কোম্পানি ঠিকঠাক আছে। 103 একবার একটু কমেছে, কেন কমেছে, কোন সাল, মার্চ 2021, টানা পড়েন ছিল সেই সময় দিয়ে অটো ইন্ডাস্ট্রিজ অবস্থা টান সেরম ছিল, ওই জন্য সেরকম আসেনি। চলে আসছি পরে অপারেটিং প্রফিট মার্জিন দেখার পরে আমরা জিনিসটা দেখবো, সেটা হচ্ছে নেট প্রফিটটা দেখে নেবো। নেট প্রফিটটা কেন দেখছি, নেট প্রফিট দুটো জিনিস থাকছে। আমরা এবিটা ডি নাম শুনেছি নিশ্চয়ই, এবিটা ডি এ, এবিটা ডি কথা অর্থ হচ্ছে আমি earning before interest, tax, And depreciation and amortization. তো প্রত্যেকটার একটা করে নাম রয়েছে। তো এইখানে দেখো ইন্টারেস্ট আমরা বাদ দিচ্ছি, ডেপ্রিসিয়েশন বাদ দিচ্ছি, ডেপ্রিসিয়েশন বাদ দেওয়ার পরে আমরা কি করছি, ট্যাক্সটাকে বাদ দিচ্ছি, তারপরে দেখো অ্যামোর্টাইজেশন কি থাকলে সেগুলো বাদ যাবে, বাদ দেওয়ার পরে যেটা আসছে সেটা কিন্তু নেট প্রফিট চলে আসছে। অর্থাৎ এবিটা দিয়ে দেখছি র ভ্যালু আর নেট প্রফিট দিয়ে আমরা দেখি সব বাচ্চা দিয়ে কোম্পানিটা কী সিচুয়েশন আছে, সেটা কি মোটামুটি আমাদের দিয়ে যাচ্ছে প্রতি বছর 94, 95, তার থেকে কিন্তু 85 কোটি হলো, তার থেকে কিন্তু কমে 60-এ চলে এলো। তখনই চিন্তার জায়গা তৈরি হলো, কেন 60 হলো? কারণ এক্সপেন্সগুলো সে সময় বেশি হয়েছিল, ডিমান্ড সে সময় কমে গেছিলো, ঠিক সেই কারণের জন্য কিন্তু 21 সালে যেটা বলছিলাম সে সময় গিয়ে কিন্তু কমে গেছিলো। ফলে আমরা সে সময় এক বছর দেখেছি, তারপরে কি কম আছে না, তারপর 60 থেকে 90 চলে গেছে, 90 থেকে 132-এ চলে গেছে, তার থেকে 185 গেছে, মানে কোনো অংশে আর কোনো অসুবিধা রাখিনি। তাহলে বুঝে গেলাম কোম্পানিটা ভালো। এরপর আমরা কি দেখব? এরপর আমরা দেখে নেবো হাই ভ্যালুয়েশন দেখে নেবো। তো চলে আসা যাক ভ্যালুয়েশনের দিকে চলে আসি। ভ্যালুয়েশনটা কোথায় যাব? ভ্যালুয়েশন পেতে গেলে আমাদের সামারিতে চলে আসতে হবে। সামারির মধ্যে ঢুকবো, সামারির মধ্যে ঢুকে আমরা দেখব পি কি আছে। পি দিয়ে কিন্তু ভ্যালুয়েশন দেখি, শুধু পি নয়, আমরা যখন দেখি পি দেখব, পিজি দেখব, আর আমরা কি দেখব, পিজি হচ্ছে আরও রিফাইনমেন্ট অফ পি, পির সঙ্গে গ্রোথটাকে ম্যাচ করাচ্ছি, করে আরও ভালো পাচ্ছি। আর একটা দেখবো ইন্ট্রিনসিক ভ্যালু, দারুণ ইন্টারেস্টিং জিনিস। ইন্ট্রিনসিক ভ্যালু আমরা নিজেরা তৈরি করতে পারি, আমি একদিন ভিডিও করে সেখানে তোমার দেখিয়ে দেবো ইন্ট্রিনসিক ভ্যালু নিজে নিজে বানানো যায় কীরকম। কিন্তু একটা কথা সবসময় বলে রাখছি, ইন্ট্রিনসিক ভ্যালু কিন্তু ভ্যালুয়েশন এক্স্যাক্ট সব জায়গায় সমান হবে না, এক একটা জায়গায় একরকম হবে, কিন্তু মোর অর লেস একটা ইন্ট্রিনসিক ভ্যালু তোমাকে সবসময়তেই সঠিক দামে কিনতে সাহায্য করবে, এটা নিশ্চিত। তো আসা যাক এবারে প্রথম পি নিয়ে আমরা খাটবো। পি নিয়ে কিচ্ছু করতে হবে না, পি টি সব ভ্যালু তৈরি করে এরা বসিয়ে রেখেছে, তোমায় কোনো খাটতেই হবে না। 32 হচ্ছে পি, কিন্তু কি করে বুঝবো? আমি একটা অ্যাপেলের সঙ্গে একটা অ্যাপেলের কম্পেয়ার করতে পারবো, একটা অ্যাপেলের সঙ্গে আমি কিন্তু কোনো গোয়াভার কম্পেয়ার করতে পারবো না। ফলে এখানে এর পির সঙ্গে আমার ইন্ডাস্ট্রিজ পি কি রয়েছে সেটা আমরা ম্যাচ করবো। ইন্ডাস্ট্রিজ পি মানে সমস্তগুলোকে যোগ করে অ্যাভারেজ করলে যে ভ্যালুটা দাঁড়ায় মিন ভ্যালু, ইন্ডাস্ট্রিজ ভ্যালু মোটামুটি তার কাছাকাছি চলে যায়। অর্থাৎ আমি এখানে ইন্ডাস্ট্রিজ ভ্যালু কোথায় রয়েছে দেখবো, this is industries value. Industries P কি রয়েছে, 32 রয়েছে ইন্ডাস্ট্রিজ পি। আর আমি কি পি দেখছি এখানে, এর স্টকটার পি 32.1 রয়েছে, মানে একদম এক পার্ট রয়েছে, বেশি নেই, মানে ভ্যালুয়েশন দিক থেকে এই। কিন্তু স্যার যদি উল্টোটা হয়, পি যদি কিনা দেখি হাই ভ্যালুয়েশন রয়েছে, তার মানে কি এটা আউট করে দেবো? একদম না। অনেক সেক্টর আছে যেমন এফএম সেক্টর বা আদার সেক্টর, যেসব সেক্টরে হাই ডিমান্ড, সারা বছর ডিমান্ড থাকে, তাদের কিন্তু পি অনেক হাই থাকে। এই পি যেই মুহূর্তে তোমার খারাপ হয়ে গেল, পি হাই হয়ে গেল, মানে বাদ দিয়ে দিলে কোম্পানি এরকম করলে চরম বোকামো করবে, এই কাজ করবে না। পিটা আমাদের একটা স্ট্যান্ডার্ড, এটা মনে জোর বাড়লো, ওকে তার মানে আমি ঠিকঠাক জায়গায় আছি। তো চলো নেক্সট আবার দেখো কি পিজি দেখবো।
এখানে দেখো প্রাইস টু আর্নিং গ্রোথ দেখবো আমরা, দেখি পিইজি রেশিও পেয়ে গেলাম। পিইজি রেশিও কিন্তু রয়েছে 2.25। 2.25টা কেন বলছি? 2.25টা বলছি, এখানেও একটা অদ্ভুত মজার খেলা আছে। পিইজি তোমার মোটামুটি যদি 1 বা তার কাছাকাছি থাকে তাহলে কিন্তু ভালো হয়, অথচ এখানে কিন্তু 2.25 রয়েছে, অর্থাৎ এর সেলস গ্রোথ যেই মাত্র বাড়তে শুরু করে দেবে অটোমেটিক্যালি কিন্তু আমরা দেখতে পারবো। তুমি দেখো আমরা কিন্তু একটা জিনিস কি লক্ষ্য করো, সেলস গ্রোথ দেখো প্রথম থেকে 12% আছে, কিন্তু বিগত 5 বছরের সেলস গ্রোথ দেখো 9.99 রয়েছে, অর্থাৎ সেলস গ্রোথ কিন্তু বেশি নেই, সে কারণে জন্য পিইজি বেশি হয়ে গেছে, মানে PEG price to earning growth বলছে। তো এবার আমি দেখো এই যে প্যারামিটারগুলো আমি দেখেছি, অনেকে আমার প্রশ্ন করছে স্যার এখানে যে প্যারামিটার অনেক দেখাচ্ছেন আপনি, এইগুলো তো আমি আমার দেখতে পাচ্ছি না, এইগুলো কোথায় হয়? প্রথমে তোমাকে লগ ইন করে নিতে হবে। এইখানে আসার পরে তোমাকে কিন্তু লগ ইনটাকে করতে হবে। যখন তুমি ঢুকবে না সঙ্গে সঙ্গে তোমাকে একটা জিমেল অ্যাকাউন্ট থাকতে হবে, সেখান থেকে তোমার লগ ইন করতে হবে। লগ ইন যেই তোমার কমপ্লিট হয়ে গেল, সঙ্গে সঙ্গে তোমার কিন্তু একটা জায়গা চলে দেখিয়ে দেবে তোমাকে, সেটা হচ্ছে অ্যাড রেশিও টু টেবিল। এখানে যে কত অজস্র রেশিও রয়েছে তুমি ভাবতে পারবে না, কল্পনার বাইরে। এখান থেকে ইন্ট্রিনসিক ভ্যালু তুলেছি, এখান থেকে সমস্ত কিছু। এখানে এডিট রেশিও বলে একটা জায়গা তুমি দেখতে পাচ্ছ, এডিট রেশিও। এই এডিট রেশিও থেকে তুমি কিন্তু অনেক কিছু জিনিস খুঁজে পেতে পারো। যেরকম আমি এডিট রেশিওতে ক্লিক করছি, এরপরে দেখবে এখানে যতগুলো আমি খুঁজে খুঁজে বের করেছি সমস্ত প্যারামিটারগুলো কিন্তু এখানে চলে এসছে। লক্ষ্য করে দেখো interest coverage ratio, free cash flow, return, সমস্ত ইন্ট্রিনসিক সব কিছু আছে। ধরো এখান থেকে ইন্ট্রিনসিক ভ্যালুটাকে আমি উড়িয়ে দিলাম, দেওয়ার পরে আমি এখানে দেখো সেভ কুইক রেশিও করে দিলাম। এবারে দেখো 1 মিনিট টাইম নেবে, কয়েক সেকেন্ড, সেভ হয়ে গেছে। এবারে দেখো তুমি, আমি গ্যাব্রিয়েল ইন্ডিয়ার ইন্ট্রিনসিক ভ্যালু খোঁজার চেষ্টা করছি, ইন্ট্রিনসিক ভ্যালু কোথাও নেই, দেখতে পাচ্ছ কোথাও নেই। কিন্তু আমি কি করে অ্যাড করবো? অ্যাড টু রেশিও ঢুকলাম, এখানে ক্লিক করব, করার পরে ইন্ট্রিনসিক পুরো লিখতে হবে না, INTRI করলাম, চলে আসছে ইন্ট্রিনসিক ভ্যালু, এটাকে নিয়ে নিলাম। যেই নিয়ে নিলাম, নিয়ে যখন আমি দেখছি আমি কিন্তু ইন্ট্রিনসিক ভ্যালু আমার কাছে চলে আসবে। দেখো চলে এলো ইন্ট্রিনসিক ভ্যালু কি। তাহলে এইরকমভাবে যেগুলো যেগুলো তোমার দরকার প্যারামিটার সেগুলো নিতে পারো। তুমি মোটামুটি যে কটা নিয়ে নেবে সে কটা লিখে রাখতে পারো বা মনে রাখতে পারো, বা এই ভিডিওটার মধ্যে লিখে রাখতে পারো। মার্কেট ক্যাপিটালাইজেশন তুমি নিচ্ছ, কারেন্ট প্রাইস, এগুলো সব চলে আসবে, পি আসবে তোমার কাছে, বুক ভ্যালু আসবে তোমার কাছে, আসবে না যেগুলো সেগুলোর মধ্যে তোমার প্রোমোটার হোল্ডিং রাখতে পারো। ডেট টু ইকুইটি বলে একটা ব্যাপার রয়েছে, এটাকে তোমার লাগবে একটু পরেই, যখন আমি বলবো এটা তখন সে কাজে লাগবে। ইন্ডাস্ট্রিজ পিটা তোমার কাছে লাগবে, এটা তোমার নেই। তারপরে তোমার লাগবে সেলস গ্রোথ 5 ইয়ার্স, এটা টোটাল সেলস গ্রোথ দেখা, কিন্তু বিগত 5 বছরের রিফাইনমেন্ট, সেটার জন্য সেলস গ্রোথ 5 বছর তোমার লাগবে। প্রফিট গ্রোথ 5 বছর, সেটা তোমার লিখতে হবে, কারণ আমি যখন প্রফিটেবিলিটি অ্যানালাইসিস করবো তখন কিন্তু প্রফিটটার জন্য 5 বছর ধরতে হবে আমাকে। পিইজি মোস্ট প্রবলি থাকে না, পিইজিটাতে ঢোকাতে হবে তোমাকে। নেক্সট তোমার ঢোকাতে হবে প্লেজ পার্সেন্টেজ, এটাও থাকে না। কোম্পানিটা কোনো বন্ধক রেখেছে কিনা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। কিছু কিছু বন্ধক রেখে অনেক বড় বড় কোম্পানি দেখবে বিরাটভাবে নাচানাচি করছে, যেরকম তুমি VDL দেখে মনে হচ্ছে কি বিশাল প্লেজে প্লেজে ভরা, এই জিনিসগুলো যেই দেখে নেবে সঙ্গে সঙ্গে আউট করে দেবে। প্লেজ বেশি থাকা মানেই বিপদের ব্যাপার, সামান্য প্লেজ থাকলেও কোনো অসুবিধা নেই। তারপরে কি দেখছি আমি, রিটার্ন অ্যাসেট থাকে থাকে না, যেটা 3 বছরে রিটার্ন অ্যাসেট কত, রিটার্ন কত দিয়েছে, 5 বছর রিটার্ন কত দিয়েছে, ফ্রি ক্যাশ ফ্লো 3 বছরে কত থাকবে সেটা থাকে না। মনে করো না ইন্টারেস্ট কভারেজ, এখানে ধরো ফ্রি ক্যাশ ফ্লো তুমি দেখতে চাইছো, তাহলে FRE free CASH free cash দিয়ে দেখলে দেখো চলে যাচ্ছে ফ্রি ক্যাশ ফ্লো টোটালটা, price to free cash flow বলে একটা রেশিও সেটা দেখাবে। প্রাইস ফ্রি ক্যাশ ফ্লো 3 বছর, ফ্রি ক্যাশ ফ্লো 5 বছর, ফ্রি ক্যাশ ফ্লো 7 বছর, ফ্রি ক্যাশ 10 বছর, free cash flow last year কী ছিল, ডিটেলস তোমার সব চলে আসবে এখানে। ফলে এখানে অজস্র নিয়ে তুমি রিসার্চ করতে পারো, এইটা কিন্তু এই রিসার্চের জন্য দারুণ। তো চলে আসা যাক পরের পয়েন্টের দিকে। এইটা ব্যাপার সেটা হচ্ছে আমরা বুঝে গেলাম ইন্ট্রিনসিক ভ্যালু কোত্থেকে পাওয়া যায়, সব পাওয়া গেল। ইন্ট্রিনসিক ভ্যালু এটার উপর পেয়েছি মানে সব পাওয়া হয়ে গেল তা নয়, ইন্ট্রিনসিক ভ্যালু এদের হিসেব মতো তৈরি করা, আমি এটা হাতে কলমে দেখিয়ে দেবো পরে অন্য একদিন। এবারে আসবো যে রেশিওটা, আমরা স্ট্রং আরওই দেখেছি, রং আরওসি দেখে নিয়েছি, স্টেবল ক্যাশ ফ্লো দেখে নিয়েছি, প্রফিটেবিলিটি দেখেছি, কী দিয়ে প্রফিটেবিলিটি দেখছি, প্রফিট দেখার জন্য আমরা কিন্তু দেখে নিয়েছি সেটা হচ্ছে প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্টে। প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্টে যাওয়ার পরে আমরা এখানে অপারেটিং প্রফিট দেখছি, নেট প্রফিট দেখছি, প্রত্যেকটা ভালো, মানে বুঝে নিয়েছি স্ট্রং প্রফিটেবিলিটি রয়েছে বা হাই প্রফিট রয়েছে। এবারে ভ্যালুয়েশনে পি দেখে নিলাম, পিজি দেখে নিলাম, ইন্ট্রিনসিক ভ্যালু দেখলাম, ইন্ট্রিনসিক ভ্যালু ছোট্ট করে দেখে নাও আরেকটা জিনিস, ইন্ট্রিনসিক ভ্যালু কি দেখাচ্ছে, ইন্ট্রিনসিক ভ্যালু দেখাচ্ছে তোমার 201, আর তোমার অরিজিনাল ভ্যালু কোথায় আছে যেটাকে বলছি আমরা কারেন্ট প্রাইস, কারেন্ট প্রাইস কিন্তু 404, মানে এখন কিন্তু ভ্যালুয়েশন দেখাচ্ছে। আমি কিন্তু যে কোনো একটা প্যারামিটার দিকে কখনোই ডিসিশন নেব না, আমাকে 10টা 20টা প্যারামিটারকে সব চেক করবো, তবেই আমি ডিসিশনে আসবো। একটা জিনিস নিলাম মানে তা নয়। আমি এখানে চলে আসছি দীপক, দেখো সার্চ করে আমি একটা করে বের করছি, দীপক নাইট্রাইট চলে এলো। দীপক নাইট্রাইটে যেই চলে এলাম, সবসময় এইখানে যে এটা রয়েছে এখান থেকে দেখে ক্লিক করে আমি চলে আসবো একটার পর একটা। তো দীপক নাইট্রাইট হচ্ছে, দীপক নাইট্রাইট কী জিনিস দেখতে যাচ্ছি, জাস্ট আমরা চলে আসবো ইন্ট্রিনসিক ভ্যালুর দিকে আর কারেন্ট মার্কেট প্রাইস দিকে দেখে নিই। কারেন্ট মার্কেট 2414 রয়েছে, ইন্ট্রিনসিক ভ্যালু কী সিচুয়েশন রয়েছে দেখে নেবো। এরকমভাবে একটু একটু করে চেক করে দেখো 1532 রয়েছে, মানে কিছুটা ওভার ভ্যালু রয়েছে। তো এইরকমভাবে আমি চেক করতে যাচ্ছি। তুমি মনে করো না এখানে কোনো একটা স্টকের কথা বলতে চাইছো, just for IOC Indian Oil Corporation, এখানে চলে এলাম। এখানে এসে আমরা চলে আসছি 170 টাকা কারেন্ট প্রাইস রয়েছে, আর আমি দেখে নেবো ইন্ট্রিনসিক ভ্যালু কী জায়গায় রয়েছে, 223 টাকা রয়েছে। এটা দেখানোর জন্যই এখানে দেখাচ্ছি 223 টাকা হচ্ছে ইন্ট্রিনসিক, মানে 223 টাকার থেকে অনেক কমে কিন্তু তোমার ট্রেড করছে কারেন্ট প্রাইস 170, মানে এগুলো লুক্রেটিভ। কিন্তু লুক্রেটিভ মানে কি লুক্রেটিভ, তখন আমাকে চার্ট করে দেখতে হবে, চার্ট দেখতে হবে, চার্টে দেখে নেবো একটা ছোট্ট করে জিনিস, সেটা এবার দেখো চার্টের মধ্যে দেখো চলে এসেছি, সেখানে দেখাচ্ছে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন, সেখানে দেখাচ্ছে 84% এক বছরে দিয়েছে, কিন্তু 5 বছর রিটার্ন দেখো মাত্র 65% দিয়েছে, মানে এইদিকে কোম্পানিটা কিন্তু অতটা ভালো নয়। তো এটা দেখানোর জন্য এখানে এলাম, আবার ফিরে যাচ্ছি ওখানে। এবারে বন্ধুরা যে প্যারামিটার দিকে যাবো সে প্যারামিটার কি আছে, সেটা হচ্ছে ডেপ্ট to equity ratio, low ডেপ্ট to equity ratio আমার দেখতে হবে। তাহলে ডেপ্ট টু ইকুইটি মানে ধারের পরিমাণ কি আছে। আমার কাছে 5756 কোটি টাকা আমি ধার করেছি, কিন্তু আমার টু ইকুইটি একের থেকে কম হয়, তাহলে সব থেকে ভালো, যত কম হবে তত ভালো। যে একের থেকে যদি কম হয় D2E সেটা হচ্ছে সব থেকে ভালো।
আর না হলে কিন্তু সেক্ষেত্রে অন্য প্যারামিটারগুলো চেক করব, যে শুধু ঋণ বাড়লো মানেই খারাপ তা নয়, কিন্তু এক্ষেত্রে কিন্তু 0.08 মানে একেবারে ঋণ নেই বলতে গেলে বলা যেতে পারে। বোঝা গেল? তাহলে আমরা অনেকগুলো জিনিস কভার করে ফেললাম। এবারে আসছে কনসিস্টেন্ট আর্নিং কীরকম, সেটা আমরা দেখে নিচ্ছি। প্রফিট অ্যান্ড লস থেকে বুঝে গেছি যে নেট প্রফিট প্রতি বছরে বছরে কীরকম সুন্দর করে বেড়ে চলেছে, 11,000 কোটি থেকে 13 থেকে 14 থেকে 15 থেকে, এটা আমরা দেখছি কার HCL technology, তো প্রতি বছরে বছরে বেড়ে যাচ্ছে, এটা ভালো লাগলো। এবার আসবো investor activity, last one. Investor activity মানে কোথায় পাবো আমরা? এই লাস্টে চলে এলাম, এইখানে একটা ট্যাব রয়েছে দেখবে ইনভেস্টার্স বলে, এখানে আমরা ক্লিক করলেই আমরা চলে আসছি ইনভেস্টার অ্যাক্টিভিটি। তো ইনভেস্টার অ্যাক্টিভিটির মধ্যে কারা কারা থাকে? প্রোমোটার হচ্ছে সবচেয়ে বড় মালিক কোম্পানির, এছাড়া থাকে এফআইআই থাকে, এছাড়া থাকে ডিআইআই থাকে, এছাড়া থাকে গভর্নমেন্ট থাকে, কখনো রিটেলার থাকে। তাহলে এর মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কাদের জায়গা? সেটা হচ্ছে মালিকের জায়গা। প্রোমোটাররা কি সেল করেছে একটা স্টেকও? দেখা গেছে না, কোনো স্টেক সেল করেনি। যদি 60% থেকে হঠাৎ করে সেল করতে করতে 2-3 বছরের মধ্যে 6% চলে এলো, তাহলে কিন্তু ভয়ের। শুধু 6 বলে না, দুটো জিনিসকে মনে রাখবে। একটা কথা, সেটা হচ্ছে 60% ছিল, তার থেকে কমে হয়ে গেল 50, তারপর থেকে কমে হয়ে গেল 30 চলে এলো। আর এই সব স্টেকগুলো, এই সব শেয়ারগুলো যদি রিটেলাররা কিনতে থাকে, তাহলে কিন্তু তোমার কাছে এটা একটা চিন্তার জায়গা তৈরি করবে। কিন্তু যদি রিটেলাররা না নিয়ে এটা যদি অন্য কেউ নেয়, অন্য কেউ বলতে এখানে যদি এরা না নিয়ে যদি এখানে যদি ডিআইআই নেয়, মানে ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা নেয়, তাহলে পর ব্যাপারটা কিন্তু যেমন ডিআইআই যদি নেয় কিংবা যদি এফআইআই নেয়, তাহলে পর তোমাকে চিন্তা নেই। তার মানে মোটামুটি বোঝা গেল খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, প্রোমোটার এখানে সেল করছে কিনা। প্রোমোটার 60% মোটামুটি নর্মালি যেগুলো হয় 50% অ্যাবভ থাকলে নিশ্চিন্ত, যদি কমেও যায় তার মানে খারাপ তাও কিন্তু বোঝায় না। এফআইআই রয়েছে 19%, ভালো, ডিআইআই রয়েছে 14%। এবার আমরা কম্পেয়ার করি কি গতবার আর এবছরে কম্পেয়ার করি, গতবার এবারে কম্পেয়ার করছি, গতবার এবারে কম্পেয়ার করছি, এটা দেখে মোটামুটি দেখে নেওয়া হয়। আর তারপরে আমরা দেখি কি রিটেল পাবলিকের কি পার্সেন্ট আছে। পাবলিক যত বেশি থাকবে সেখানে কিন্তু রিস্ক বেশি, মানে প্রোমোটার মাইনাস হয়ে যাচ্ছে আর পাবলিক বা রিটেলাররা এখানে প্লাস হচ্ছে, এটা কিন্তু আমাদের কাছে ভয়ের। কিন্তু প্রোমোটার মাইনাস হয়ে যাচ্ছে, এফআইআই অর ডিআইআই যারা রয়েছে, ইনস্টিটিউশন ইনভেস্টার যারা, তারা প্লাস হচ্ছে, তাহলে কিন্তু কোনো অসুবিধা নেই। এটা কিন্তু একটু মনে রাখতে হবে। তাহলে কিন্তু আমরা জিনিসটার মধ্যে চলে এলাম ইন্টারেস্টিং দারুণ জায়গায়। যে কোনো সময় তোমরা যখনই কোনো ইনভেস্ট করবে, যখনই করবে, তখনই তখনই কিন্তু তোমরা নিজেরা নিজেরা এবার থেকে সার্চ করে বের করার চেষ্টা করবে। আগামীকাল থেকে আমি দেখতে যাই তোমরা কিন্তু নিজেরা সার্চ করা শুরু করেছো। শেষবার যাওয়ার সময় আরেকটা ইন্টারেস্টিং জানাবো, সেটা হচ্ছে ব্যাংকের ক্ষেত্রে আমরা কি করি। ব্যাংকের ব্যাপারটা একটু আলাদা। সেখানে কিন্তু দেখো ব্যাংকের প্রথম জিনিস জানবো সেটা হচ্ছে ডেপ্ট টু ইকুইটি সবসময় বেশি হবে এদের। ডেপ্ট টু দেখো 7 পয়েন্ট, যেখানে একের থেকে কম রাখতে বলেছি সেখানে কিন্তু 7 হয়ে গেছে। তার মানে চিন্তায় পড়ো না, কারণ ঋণ নিয়ে এদের ব্যবসা, এটা নিয়ে কোনো চাপ নেই। এদের যেটা রাখবে মনে সেটা হচ্ছে এদেরকে কাঁসাটা দেখবে, এসের এদের ক্ষেত্রে কার্ডটা দেখবে। দেখো এখানে আমি চলে এলাম, ক্লিক করলাম যে ডিটেলসটা, সের মধ্যে দেখো ক্যাপিটাল অ্যাডিকুয়েসি রেশিও, এটা মোটামুটি 10.5-এর বেশি থাকলেই তুমি নিশ্চিন্ত থাকতে পারো। হয়ে গেল। নেট ইন্টারেস্ট মার্জিন ভালো 3.89 থাকে, গ্রস এনপিএ যত কম হবে তত ভালো, নেট এনপিএ 0.32 সব থেকে ভালো। এই নেট ইন্টারেস্ট মার্জিন যত বেশি হবে তত বেটার। কম্পেয়ার করবে তুমি company to company, bank to bank সুবিধা হবে। কাসা দেখো 48% রয়েছে, কাসা যত বেশি হবে তত সুবিধা হবে। কাসার কথা তো নিশ্চয়ই জানো, কারেন্ট অ্যাকাউন্ট সেভিংস অ্যাকাউন্টের পরিমাণ যত বেশি হবে তত সেগুলোকে কিন্তু ইন্টারেস্ট ব্যাংকে কম দিতে হয়, ফলে এইগুলো পজিটিভ জায়গা। কস্ট টু ইনকাম রেশিও হয় দেখবে, কস্ট টু ইনকাম রেশিও হচ্ছে তোমার যা খরচ হচ্ছে, এই ধরো একটা অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে বা এইসব কাজ করে তোমার যা খরচ হচ্ছে একটা লোন দিতে গিয়ে, আর তুমি লোনের দিয়ে তার থেকে যে ইন্টারেস্ট ইনকাম করছো তার পরিমাণটা কতটা, সেটা কিন্তু কস্ট টু ইনকাম রেশিও দেখে নেওয়া হয়। তো এই সবগুলো দেখে ব্যাংকের মোটামুটি একটা হিসেব করা হয়, করে নিয়ে একটা জায়গায় যাওয়া হয়। তাহলে আজকে আশা রাখি তোমরা এই ডিটেলস ব্যাপারটা বুঝতে পেরেছো এবং আগামীকাল থেকে তোমরা নিজেরা সার্চ করবে, করে নিজেরা নিজেরা বের করবে। নতুন যারা রয়েছে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে। পুরনোরা যেরকম লাইক শেয়ার কমেন্ট করছো, অসংখ্য ধন্যবাদ তাদেরকে।